আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো। তো অনেকদিন পরে ঘুরতে আসছি ঘাসের মধ্যে। তো এটাকে আমরা এখানকার ঘাসের পাহাড় বলি। তো যাইতেছে একটু সামনেই দুবাই রেল স্টেশন। তো সামনেই দুবাই রেল লাইন আছে একটা, তো ওইখানে যাব। তো এখানে বেশি আসা হয় না। ছোট্ট একটা খেজুর গাছ, আমার এই এরিয়ার মধ্যেও তেমন কোনো খেজুর গাছ নেই, আছে ওই সাইডে। আর এই সাইড দিয়ে যে বিল্ডিংগুলো আছে সব ফ্যামিলি ক্যাম্প। বসে আছে অনেকেই, ছুটির দিনে এই টাইমে এসে এখানে বসে থাকে। শীতের সময় একটু একটু ঠান্ডা লাগছে। আর ঘাসগুলো প্রায় মরে যাচ্ছে, অনেক অনেক জায়গায় মারা গেছে। এখান দিয়ে আর কি পানি আসে, পানির লাইন ঘাসের। তো এখন লাইনগুলো বন্ধ রয়েছে, কারণ শীতের সময় তেমনভাবে পানি দেয় না। গরমের সময় এই সকল পানির লাইনগুলো চালু করে দেবে। সামনেই জেবিসির বড় বিল্ডিংটা দেখা যাচ্ছে। সুন্দর একটা পরিবেশ, হালকা ঠান্ডা। তো হেঁটে হেঁটে।